এটা ঠিক হবে? ঠিক হবে এটা? বড় হবে? এটাও বড় হবে? মাম্মা, মাম্মা, গুড মর্নিং বলো সবাইকে। গুড মর্নিং বলো, বলো বলো। Hey guys, welcome back to my channel. This is me Aradhya, বলো, and welcome to my new vlog guys, বলো বলো। আচ্ছা, আরাধ্যার হয়ে আমিই বলে দিলাম। তো সবাইকে জিজ্ঞেস করো, ওখানে সবাইকে জিজ্ঞেস করো, আঙ্কেল আন্টি আরও সবাই আছে যারা, ঠাম দাদান, সবাইকে জিজ্ঞেস করো সবাই কেমন আছে, জিজ্ঞেস করো, বলো। হুম। ওর তো এখন ভাষাগুলো অন্য ভাষায় কথা বলে, তা জিজ্ঞেস করো তোমার ভাষায়, জিজ্ঞেস করো মা, ও মা, জিজ্ঞেস করো সবাইকে। এই তো, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবালে ওরে বাবালে। সবাইকে বলো, আমার তো কখন সকাল হয়ে গেছে, তোমরা ঘুম থেকে উঠেছো? বলো, আমার পিপি আগে দেরি করে উঠতো, কিন্তু এখন অনেক তাড়াতাড়ি ওঠে। বলো, এখন তাড়াতাড়ি ওঠে, কারণ আমাকে কোলে নিতে হয় তো, আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, রাত্রিবেলায় দেরি করে ঘুমোই। কালকে ওর একটা গল্প বলি। কাল রাত্রিবেলায় 12টার সময় ওকে তোতো খাওয়ানোর জন্য ওঠানো হচ্ছিলো, তো ওইটা খাওয়ানোর পরে ও আর মানে ঘুমোচ্ছে না, রাত 3টে পর্যন্ত জেগেছিল। দিয়ে তখনও ওই মা আবার মানে আমাদের কাছে নিয়ে এসে তখন একটুখানি খেলু করছিল, তারপরে গিয়ে আবার ঘুমিয়েছে মনে হয় আর 3টের সময়। তো ওর চোখে ঘুম নেই। কি ব্যাপার কি তোমার রাত্রিবেলায় ঘুম নেই কেন? কি ব্যাপার কি? এই যে ওই যে উড়ি বাপরে, বসে থাকবে না, খুব সমস্যা, বসে থাকতে অস্বস্তি ওর। উল্টে পাল্টে যাচ্ছে, কীরকম উল্টে পাল্টে যাচ্ছে। মাম মাম, সবাইকে একটু জিজ্ঞেস করো কেমন আছে সবাই, জিজ্ঞেস করো। এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু,
মুখে এটা মুছিয়ে।
এই দুষ্টু, এবার দুষ্টু তো খাবে।
ইরে বাপরে।
ও মামিকে বকে দেবো, মামি শুধু শুধু ডিস্টার্ব করে।
যেগুলো কাজ থাকবে ওগুলিকে ফেলে রাখ ওখানটাতে। আর ওগুলোতে আরেকটা মোজা আছে, ওকে দিয়ে দিতে পায়ে পড়বি।
এই যেমন মাম মাম মাম, দোলে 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 করো, দোলে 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 দোলে। এইবার ওর জ্বালা, এবার ওকে খেতে হবে তো ব্যাস। কি হচ্ছে নানটুরি, কি হচ্ছে সোনা মানিক?
কইলে মামা, আমরা একটু ছাদে এলাম। ছাদে সকালবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ছাদে এলাম। আমার মা এখন ছাদে বসে রোদ পোহাচ্ছে, তাই তো মা? তাই তো বলো, তাই তো? এখানে তো স্ট্যান্ড কোথায় পাবো মা? স্ট্যান্ড কোথায় পাবো আমার মা? স্ট্যান্ড কোথায় পাবো আমার মা? আমার মাটা, আমার মা শুধু লালু পরে। আমার মাটা, আমার মাটা ও ক্যামেরার দিকে এমনভাবে দেখে। পড়াশোনা করতে হবে, ওসব ফোন টোন চলবে না কিন্তু। পিপি কিন্তু খুব রাগী, বুঝেছ মা? আমার লক্ষ্মী মেয়েটা, ও শুধু খাবার সময় ঝামেলা, ব্যাস শুধু খাবার সময় ঝামেলা আমার মায়ের, শুধু খাবার সময় ঝামেলা। ওরে আমার মা, ওই আমার মা কইলে, কইলে আমার মা, এইটা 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 আমার মা, আমার মা, তোমার মা।
একদম ওইদিকে।
এগুলো কি বড় হবে? এটা ঠিক হবে? ঠিক হবে? এটা বড় হবে? এটাও বড় হবে? এর থেকে ছোট সাইজ কোথায় পাবো? এটা তো সব থেকে ছোট, এটাও কি বড়?
বড় হবে না মনে হয় এগুলো। বলছেও না। সো গাইজ, আমি এসেছিলাম মোহন মলে, আর পুচকুর জন্য কয়েকটা জিনিস কেনার ছিল, তাও আমার সব কটা কেনা হলো না, খুব তাড়াহুড়োর মধ্যে আমার ট্রেন ধরতে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি কেনা হলো না, তো বাড়ি যাচ্ছি। আর চলো স্টেশনে গিয়ে আবার আসছি। না ছিল না।